এই মুহূর্তে আমরা এসে গেছি বোসপুকুর শীতলা মন্দিরের মণ্ডপে এবং প্রথমেই আগে আপনাদেরকে মণ্ডপ সজ্জা একবার দেখিয়ে নেওয়ার চেষ্টা করব। আমরা অর্গানাইজারদের তরফ থেকে কাউকে কাউকে একটু দেখে নেওয়ার চেষ্টা করব। একটু যদি থিম সম্পর্কে আমাদের দর্শকদের বলেন, থিম সম্পর্কে যদি একটু বলেন দর্শকদের,
আমাদের কাল রক্ষণ মানে টাইম প্রিজার্ভেশনকে নিয়ে আমরা কাজ করেছি। যদি মনে করি একশো বছর আগে যে সমস্ত জিনিসগুলো হয়েছিল সেইগুলো প্রিজার্ভেশন করেনি বলে তাকে নিয়ে আমরা নতুনভাবে কাজ করতে পারিনি। আমাদের মনে হয়েছে এই মুহূর্তে যদি আমরা সেই প্রিজার্ভেশন না করি তাহলে আগামী প্রজন্মর কাছে আমরা দোষী হয়ে যাব। আমরা প্রিজার্ভেশন কিভাবে করতে হয় সেই জিনিসগুলো আমরা এখানে দেখিয়েছি। আমরা ভারতবর্ষ নদীমাতৃক দেশ, সুতরাং নদীর অববাহিকায় সভ্যতারা গড়ে উঠেছিল, সভ্যতা সংস্কৃতি। আমাদের যেহেতু নদীর অববাহিকা, তাই আমরা কৃষিজ সম্পদের উপরে ভিত্তি স্থাপন করে আছি। ভারতবর্ষে বহু রকমের ধান উৎপন্ন হতো, কিন্তু বর্তমানে সেই ধানগুলো হারিয়ে গেছে। আমরা অনেক কষ্ট করে সেই ধানগুলোকে সংরক্ষণ করেছি এবং এটা প্রত্যেকটাই আলাদা। এক ধান কতগুলো জারে ভরে দিইনি এবং কত রকমের ধান পাওয়া যায় তার লিস্ট আমরা এখানে তুলে ধরেছি। ভারতবর্ষে দুশো সতেরোটা নদী আছে, প্রত্যেকটা নদীর জল আলাদা, তার পলি আলাদা, সেই অনুসারেই কিন্তু চাষ হয়। আমি যদি বলি ধান চাষের জমিতে আলু চাষ করব, তাহলে কোনো মতেই সম্ভব নয়।
সেটা সম্ভব নয়।
সেই কারণে ওইখানে আমরা কতগুলো নদী,
আমরা একটু ওদিকেই এগিয়ে যাই, তাহলে আরো আপনাদেরকে একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।
এখানে ভারতবর্ষের নদী দুশো সতেরোটা, সেই নদীর বিবরণ বিবরণ আমরা এখানে তুলে ধরেছি এবং প্রত্যেকটাতেই অল্প অল্প জল আমরা রেখেছি। এগুলো কোনো এক
এবং এই নদীর নদীর থেকে সংগ্রহ করা জল এটা
সংগ্রহ করা জল। এখন তো বহু নদী মজে গেছে, যে মজে যাওয়ার পরে সভ্যতারও বিবর্তন হয়েছে। আমরা চাইছি যে কিভাবে একে সংরক্ষণ করা যায়। আমরা মানুষের অস্থি যে একশো দুশো ছটা, সেই অস্থিগুলোরও এইখানে আপনি একটু ভালো করে তাকালে দেখতে পাবেন।
আমরা আপনাদেরকে আরো একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে ওপরে যে আমরা মণ্ডপের ওপর ভাগে যে এই সময় এই মুহূর্তে আপনাদের সামনে দেখাচ্ছি সেইগুলো, এবং
এইগুলো সব জৈব জৈব জীব এবং এইগুলোকে আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ল্যাবরেটরি থেকে কালেক্ট করে আমরা এখানে সংরক্ষণে রেখেছি।
একদম
আমরা একটা জিনিস এখানে মুভমেন্ট করাচ্ছি, যেটা হচ্ছে ব্রেনই। দেখুন, একটা ব্রেনের ওপরে কত রকম স্ট্রাকচারাল হয়েছে, মন্দির, মসজিদ, গির্জা সব কিছু হয়েছে। আমরা বোঝাতে চাইছি যে ব্রেন যেমন তৈরি করায়, ব্রেনই আবার কিন্তু এটাকে ধ্বংস করে।
একদম
সেটাই আমাদের এখানে মূল উদ্দেশ্য। উডক্রাফটের নিয়ে আমরা মূলত কাজ করেছি। এই সমস্ত অঞ্চলে আপনি সমুদ্রের তলায় যে সমস্ত জীবাশ্মগুলো আমরা দেখতে পাই, তার উদাহরণ আমরা এইসব জায়গায় স্যাম্পল হিসেবে রেখেছি।
একদম আপনাদেরকে আমরা সেই চিত্র
ঠিক ও পারটাতেও তাই।
এবং আমরা এবার মাতৃ মূর্তির দিকে চলে আসবো।
আমরা মাতৃমন্দিরটা একটু অন্যরকম করেছি, কারণ আমরা এখানে, হ্যাঁ বলো বলো বলো, মাতৃমন্দিরটা আমরা অন্যভাবে দেখিয়েছি।
না না,
এখানে তিনি হচ্ছেন একজন কৃষক ঘরের মহিলা, আমরা যার জন্য ধান এবং কাস্তে সে ফিরছিল, কিন্তু আমরা জানি আমরা মা দুর্গাকে কেউ দেখিনি, কিন্তু দেবী দুর্গা যার উপরে ভর করেন তিনি তখন দেবী দুর্গা হয়ে ওঠেন।
যার জন্য হাতে ধানের
এবং কি অবলীলায় দেবী দুর্গা অসুরকে এখানে বধ করেছে।
একদম অসাধারণ।
আমরা
একদমই আমরা দর্শকদের আরো একবার মাতৃমূর্তি দর্শন করিয়ে দিই। ধান হাতে মা দুর্গা এগিয়ে চলেছেন অসুরকে বধ করে, অর্গানাইজারদের পক্ষ থেকে এটাই বলা হচ্ছে। এবং
কালীঘাটের পটচিত্র এখন আর নেই, পাওয়াই যায় না, একজন মাত্র বেঁচে বেঁচে আছেন। আমরা এইখানে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সেই কালীঘাট পেন্টিংটাকে দিয়ে তুলে ধরার চেষ্টা করেছি।
তাকে দিয়েই একদমই একদমই
সাথে সাথে আমরা যে দেবী দুর্গাকে অরিজিনালি পুজো করব সেইটাকে রেখেছি, এইটাকেও আমরা প্রিজার্ভ করব, কারণ এই এটা স্ট্রাকচারটা হারিয়ে যাচ্ছে।
সেটাকে
আমরা যা কিছু হারিয়ে যাচ্ছে সমস্ত ব্যাপারটাই তুলে ধরেছি।
সেগুলোকে আপনারা প্রিজার্ভ
আপনি যদি একটু ভালো করে ফলো করেন দেখবেন অজন্তা ইলোরা যে চিত্র, সেই চিত্রগুলো আস্তে আস্তে অ্যাবলিশ হচ্ছে। আমরা সেটাকে নিয়েও ভাবনা চিন্তা করছি যে কিভাবে এইটাকে সংরক্ষণ করা যায়। আপনি আপনি ঢুকেছেনই একটা মিউজিয়ামে, সুতরাং এখানে যা দেখবেন সব লাইক অ্যাজ এ মিউজিয়াম, সবই সংরক্ষণ করা হয়েছে।
সবই সং একদমই। অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমাদের সঙ্গে কিছু বিশিষ্টজন আছে, তাদের কাছে সরাসরি চলে যাব। আমাদের সাথে রয়েছে Sanjay Mishra sir. Sir, tell us about the concept, the concept that uh, they have uh, made this uh, pandal. कैसा लगा आपको?
बहुत अच्छा है और ये फिर एक अलग ही थीम है। आ, हर चीज़ यहाँ बहुत अच्छी है, थॉट प्रोसेस बहुत अच्छा है। जो यहाँ पे स्टाफ, जो यहाँ पे लोग हैं वो बहुत ही फ्रेंडली हैं, कोऑपरेटिव हैं। They are in a position to explain the thought process.
Thought process, absolutely sir. Thank you so much for speaking with us. আমাদের সাথে আরো একজন রয়েছে, আমরা একবার চলে যাব।
আহ, শ্রা- শ্রবণ কুমার স্যার রয়েছেন, আমরা সরাসরি একবার চলে যাব তার কাছে। স্যার, कैसा लगा आपको?
बहुत सुंदर।
कंसेप्ट बताइए।
ये ये हाँ, ये इस पंडाल का जो कॉन्सेप्ट है वो प्रिजर्वेशन और कंजर्वेशन के ऊपर है, जो बहुत इम्पोर्टेंट सब्जेक्ट है। तो इसमें ये दिखाया गया है कि हम कैसे अपनी सभ्यता को, बहुत सारी सभ्यता से जुड़ी हुई चीज़ें हैं, उनको कैसे कंजर्व कर सकते हैं। इनमें बहुत सारे अलग अलग तरह के सॉयल हैं, रिवर्स का वाटर है, वो सब इन लोगों ने यहाँ रखा है और पंडाल को बहुत भव्य बनाया है, बहुत सुंदर बनाया है।
Thank you for speaking with us, sir. আমরা কথা বলে নিলাম আহ, শ্রবণ কুমার স্যারের সাথে। আরও একবার আপনাদের আহ, মাতৃমূর্তির দর্শন করিয়ে দেবো আমরা বোসপুকুর শীতলা মন্দির থেকে ANM নিউজের জন্য।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।